গণ অভ্যুত্থানে Gazipur এ তিনটি মামলায় শ্যোন অ্যারেস্ট দেখিয়ে কারাগারে পাঠানো হয়েছে আওয়ামী লীগের সাবেক পাঁচ মন্ত্রী ও এক সেনা কর্মকর্তাকে। সকালে দুটি প্রিজন ভ্যানে তাদেরকে আদালতে নেওয়া হয়। এ সময় বিক্ষোভের পাশাপাশি আসামিদের লক্ষ্য করে ডিম ছোড়ে বিএনপিপন্থী আইনজীবীরা। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কথিত ভাগ্নে আলী হায়দার রতনকে তিন দিনের রিমান্ড দিয়েছেন আদালত।
প্রিজন ভ্যান থেকে একে একে নামছেন পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক পাঁচ মন্ত্রী। পুলিশি বলয়ের মাঝেই তাদেরকে লক্ষ্য করে ডিম ছোড়ে বিএনপিপন্থী আইনজীবীরা। বৈষম্য বিরোধী আন্দোলনে Gazipur গাছা এলাকায় ছয়জন নিহতের ঘটনায় তিনটি মামলা হয়। সেসব মামলার আসামি সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক আইনমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম, সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক সংসদ সদস্য নজরুল ইসলাম মজুমদার এবং এনটিএমসি প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান। আসামি ছয়জনকে কেরানীগঞ্জ ও কাশিমপুর থেকে দুটি আলাদা প্রিজন ভ্যানে আনা হয় Gazipur মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে। আসামিদের হাজিরকে কেন্দ্র করে আদালত চত্বরে নেওয়া হয় কঠোর নিরাপত্তা। পুলিশি বলয়ের পাশাপাশি প্রত্যেককেই পরানো হয় বুলেটপ্রুফ জ্যাকেট ও হেলমেট। এর মাঝেই সাবেক মন্ত্রীদের গায়ে ডিম ছোড়েন বিএনপিপন্থী আইনজীবীরা। স্বৈরাচারের দোসরদের বিচার দাবিতে এক পর্যায়ে আদালত প্রাঙ্গণে বিক্ষোভও করেন তারা।
জুলাই আগস্ট মাসের যে আন্দোলন সংগ্রাম, ছাত্র জনতার যে আন্দোলন সংগ্রাম, বৈষম্য বিরোধী আন্দোলন সংগ্রামে তাদের নেতৃত্বে, তাদের দিক নির্দেশনায়, তাদের আহ্বানে যে গণহত্যা করেছিল এবং Gazipur এও তারা সেই গণহত্যা চালিয়েছিল।
বেলা সাড়ে এগারোটার দিকে আসামিদের আদালতে হাজির করে তিনটি মামলায় গ্রেফতারের আবেদন করা হলে শোন অ্যারেস্ট দেখিয়ে তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক ওমর হায়দার। আসামিদের মধ্যে দীপু মনি, জুনায়েদ আহমেদ পলক ও সাধনচন্দ্র মজুমদারকে কাশিমপুর এবং বাকিদের কেরানীগঞ্জ কারাগারে পাঠানো হয়েছে।
তিনটি গাছা থানার মামলায় তাদেরকে সুনারিশ দেখানো হয়েছে। আজকে আদালতে শুধু এতটুকুই, তাদেরকে মামলায় যে সম্পৃক্ততা পাওয়া যায়, তারা এই মামলায় জড়িত থাকার সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়, এই মামলায় তাদেরকে সুনারিশ দেখানো হয়েছে।
এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কথিত ভাগ্নে আলী হায়দার রতনের তিন দিনের রিমান্ড দিয়েছেন আদালত। গতরাতে রাজধানীর রমনা থানা এলাকায় আত্মীয়ের বাসা থেকে রতনকে গ্রেফতার করে পুলিশ। অভ্যুত্থানে Gazipur এ দুইটি হত্যা মামলার আসামি রতন। রাহিম সারোয়ার, Jamuna news.